ইব্রাহিম আলাইহিস সালাম ৮৬ বছর পরে সন্তান পেয়ে রেখে চলে যাওয়ার সময় দোয়া করলেন, আয় আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে রেখে যাচ্ছি, আপনার ঘরের সামনে রেখে চলে যাচ্ছি, আপনি ছাড়া তো আমার কেউ নাই। আয় আল্লাহ, আমার এই সন্তানকে দিয়ে নামাজকে প্রতিষ্ঠা করে দিন। এক নাম্বার দোয়া করলেন, নামাজকে প্রতিষ্ঠা করে দিন। দুই নাম্বার দোয়া করলেন, আল্লাহ মানুষের মহব্বত আমার এই পরিবারের উপরে দিয়ে দিন। তিন নাম্বার দোয়া করলেন, শুকর গুজারি বানায় দিন, ফলমূল দিয়ে রিজিক দিয়ে দিন, যাতে করে আমার পরিবার শুকর গুজারি আদায় করে। তিন তিনটা দোয়া করলেন, দোয়াগুলো কবুল হয়ে গেল। তাকায় দেখেন প্রতিনিয়ত রাত আর দিন নাই, এমন কোন সেকেন্ড নাই, ইকো সেকেন্ড নাই, ন্যানো সেকেন্ড নাই, যেই সময় আল্লাহর ঘরে সিজদা হয় না। প্রতিনিয়ত আল্লাহর গোলামেরা সিজদা অবনত হয়ে বাইতুল্লাহ গিয়ে মনের আশাগুলো আল্লাহকে খুলে বলে, আল্লাহর ঘরের দিকে তাকায়া দুইটা চোখ ভিজায় ফেলে। এমন কোন মুহূর্ত নাই যেই মুহূর্তে সেজদা হয় না। এত দামি আল্লাহ বানায় দিলেন, প্রত্যেক মুহূর্তে সেজদার জায়গা হয়ে গেল। সারাক্ষণ সার্বক্ষণিক সেজদা চলতেছে। পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা দুনিয়া কাবার দিকে ফিরে নামাজ পড়তেছে। আমার এখানে যখন ফজরের নামাজ, অন্য জায়গায় হয়তো অন্য নামাজ চলতেছে, সারা দুনিয়ার ভিতরে সেজদা চলতেছে। আল্লাহর এই ঘরটাকে সার্বক্ষণিক যিনি পুনরুজ্জীবিত করে দিলেন তিনি কে? তিন তিনটা দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এক নাম্বার দোয়া, আল্লাহ আপনি এই জায়গার মধ্যে নামাজ কায়েম করে দিন। আচ্ছা বলেন তো, নামাজ কায়েম হয়েছে? সুবহানাল্লাহ। তাহলে দোয়া বাকি আছে আর কয়টা? আর দুইটা দোয়া বাকি। ইব্রাহিম আলাইহিস সালাম দুই নাম্বার দোয়া করলেন, আয় আল্লাহ আমার পরিবারকে একা একা ফেলে চলে গেলাম, এই পরিবারের সঙ্গে মানুষের মহাব্বত দিয়ে দিন। আল্লাহ সেই মহাব্বতকে কিভাবে প্রতিষ্ঠিত করলেন একটু চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই পরিবার, সেই পরিবার যখন কাবার চত্বরে আছে, প্রথমে আল্লাহ দিলেন জমজমের পানি। জমজম এই নামটাও আসছে হাজারা আলাইহিস সালামের জবান থেকে। বলেন আল্লাহু আকবার। উনি যখন দৌড়াইতেছে পানি পানি বলে, আয়েশা দেখে বাচ্চার পায়ের নিচ থেকে পানি উঠতেছে। উনি ওনার হাত দিয়ে পানি আটকায় বললেন জম জম, মানে পানি থাম, সামনের দিকে আর যেও না। নবীজি বলেন, যদি ওই দিন হাজারা আলাইহিস সালাম জমজম না বলতো, পানি যে কোন পর্যন্ত যেত আরো প্লাবিত হয়ে যেত। কারণ একজন বান্দি আল্লাহর উপরে এত তাওয়াক্কুল করছে, খোলা মরু প্রান্তের ভিতরে সবাই ভুলে যেতে পারে, আমার আল্লাহ আমাকে ভুলবে না। আল্লাহু আকবার। এই বিশ্বাসটা এত দামি, আমার আল্লাহ আমারে ভুলবে না। ৮৬ বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পেলেন। আল্লাহ বলছেন রেখে চলে যাও। আল্লাহর ওয়ার্ডারের সামনে বান্দার আর কোনো কথা নাই। আসলামতু লিরাব্বিল আলামিন। বা যখন আমরা বলি যে আমরা মুসলিম, আমার আর কোনো ইচ্ছা শক্তি নাই, সবগুলো আল্লাহর সামনে আমি বিক্রি করে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুহূর্ত সময় নেয় নাই, একটা মুহূর্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় ক্ষেপণ করেননি। সাথে সাথে তিনি সারেন্ডার হয়ে গেলেন। সন্তানকে রেখে যখন চলে আসছেন, আজকে যেই জায়গাতে আল্লাহ তাআলা মানুষ দিয়ে ভরপুর করে দিয়েছেন, লাখ লাখ টাকা খরচ করে যেই জায়গাতে আমরা যাই, এই জায়গা মানব শূন্য ছিল। কিন্তু আল্লাহ তাআলা তার ঘরকে অনাবাদী রাখেন না। আল্লাহ তাআলা তার ঘরের জায়গা, ঘরকে আল্লাহ তাআলা আবাদ করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় সন্তানকে রেখে যখন চলে আসতেছেন, হাজারা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, প্রাণের স্বামী, কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন? আমার কোন ব্যবহার কি আপনার কষ্ট লেগেছে? আমার কোন ব্যবহারের কারণে ব্যথা পেয়েছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম একবারের জন্য পিছনে তাকায় না, একবারের জন্য পিছনের দিকে দেখেন না, কারণ তিনি আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বুকের মধ্যে পাথর বেঁধে সামনের দিকে হেঁটে চলে আসছেন। হাজার আলাইহিস সালাম বললেন, প্রাণের স্বামী, কোন অপরাধের কারণে রেখে চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না, সামনের দিকে চলে যাচ্ছেন। আবার পিছন থেকে টেনে ধরলেন, ও প্রাণের স্বামী, কোন অন্যায়ের কারণে রেখে চলে যাচ্ছেন?
নবী ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না, সামনের দিকে চলে যাচ্ছেন। সেই মুহূর্তে হাজারা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহু আমারাকা ইয়া ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, আল্লাহকে আপনাকে অর্ডার করেছে রেখে চলে যেতে? ইব্রাহিম আলাইহিস সালাম না করতে পারেন নাই, তিনি মাথা নাড়িয়ে সাই দিয়ে বললেন, আল্লাহ আমাকে অর্ডার করেছে রেখে চলে যেতে। আল্লাহর অর্ডারের কারণে সন্তানের মায়া ভুলে গেল মুহূর্তের ভিতরে, স্ত্রীর মায়া ভুলে গেল মুহূর্তের ভিতরে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে যখন চলে যাচ্ছেন, হাজারা আলাইহিস সালাম শোনায় দিলেন, প্রাণের স্বামী শোনেন, এই মরু প্রান্তের ভিতরে দুধ মরুভূমি, কেউ নাই, পাথর বেষ্টিত এই মরু প্রান্তের ভিতরে স্বামী তার স্ত্রীকে রেখে চলে যেতে পারে, স্ত্রী তার স্বামীকে ফেলে থাকতে পারে, সন্তান তার মাকে ভুলে যেতে পারে। যদি আমার আল্লাহ অর্ডার করে থাকে, ইযান লা ইউদাইউনি আল্লাহ, আমার আল্লাহ যদি অর্ডার করে থাকে, এই মরু প্রান্তের ভিতরে কেউ আমাকে মনে রাখো কার না রাখো, আমি হাজেরা খেয়ে আছি না না খেয়ে আছি, অভুক্ত আছি, এই সব ব্যাপারে দুনিয়ার কেউ খবর না নেক, অবশ্যই যিনি খবর নিবেন তিনি কে? সেই খালি মরু প্রান্তের ভিতরে হাজারা আলাইহিস সালাম একা একটা মহিলা মানুষ, ওনাকে উম্মুল আরব বলা হয়, গোটা আরব ওনাকে মা বলে। মা কেন মা বলে, কেমন মা ছিলেন একটু চিন্তা করেন। একা একটা মানুষ এই মরু প্রান্তের ভিতরে অবুঝ একটা দুধের একটা বাচ্চা, ছোট্ট বাচ্চাকে নিয়ে সেই মরু প্রান্তের ভিতরে আসেন। খাবার দাবার সামান্য কিছু খেজুর ছিল, আর সেই সময় কয়েক মাস পানি ছিল। পানি যখন ফুরায় গেছে, খেজুর যখন শেষ হয়ে গেছে, শিশু বাচ্চা যখন কান্না শুরু করেছে, মা দৌড়া দৌড়ি শুরু করলো, পানি পানি বলে সাফা আর মারওয়াতে সাই করলেন, দৌড়ালেন। আল্লাহ পাকের কাছে দৌড়ানোটা এত পছন্দ হয়ে গেছে, এই দৌড়ানোটা এত প্রিয় হয়ে গেছে, এই কাজটাকে মালিক হাজিদের জন্য ওয়াজিব বানায় দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।
কিয়ামত অবধি যত হাজি হজ করতে যাবে, সাফা আর মারওয়াতে সাই করা লাগবে। কারণ আল্লাহর পছন্দের একজন বান্দি পানি পানি বলে দৌড়াইছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, যে আমার শিশু বাচ্চারে দুনিয়ার সবাই ভুলে যেতে পারে, বাপ ভুলে যেতে পারে, মা ভুলে যেতে পারে, কিন্তু এখানে যে আল্লাহর দুইটা, একটা বান্দি আর একটা বান্দা আছে, এটা আমার আল্লাহ ঠিকই ভুলবে না। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বউয়ের এই কনফিডেন্স দেখে সামনাসামনি না বলে একটুখানি গিয়ে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন। রব্বানা ইন্নী আসকানতু যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এমন ভাবে কবুল করলেন, তিন তিনটা দোয়া করলেন।